সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু, আপনার নামটা কি জানতে পারি?
ভাই, আমার নাম পাখি।
আপনার নাম পাখি। আপনার হোম ডিস্ট্রিক্ট, দেশের বাড়ি কোথায়?
ভাই, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। ও আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার মা আর আমি আছি ভাই।
আপনি, মা আর আপনি, আর কেউ নেই?
জি না ভাইয়া।
আপনার আব্বু?
আমার আব্বু না, আমার আব্বু আর বিয়ে করছে।
ও, আরেকটা বিয়ে করছে। আপনার কতটুকু বয়সে এই কাজ করছে?
আমি ছোটকালে, অনেক ছোট বয়সে।
অনেক ছোট। তাহলে আপনার আব্বুর কথা মনে পড়ে না?
জি না ভাই, মনে পড়ে ভাই, কারণ কষ্ট লাগে, সবার বাবা আছে, আমার তো আর বাবা নাই।
ও, সামনে দুটো ঈদ আছে, ঈদের ভিতরে, হ্যাঁ।
রোজার মাসে আমরা তো মাইজি মানে যা পাই তাই খাইতেছি, শাক পাতার যা মেলে তাই খাই।
ও, আজকে আপনি কি দিয়ে ভাত খাইছেন?
আজকে ভাই ডাউল দিয়ে খাইছি ভাইয়া।
শুধু ডাউল?
জি ভাইয়া।
তো রোজা কি ডাউল খেয়ে কি রোজা রাখা যায়?
ভাই, আল্লাহ যা মিলেছে তাই তো খাবো ভাই, আমার মা তো বাসায় কাজ করে খায় ভাই।
ও, এর স্যার বেশি জোটানো সম্ভব না নাকি?
জি না ভাইয়া।
ও আচ্ছা, আপনার বয়স কতটুকু?
ভাই, আমার 2002 সালে জন্ম।
2002 সালে, তার মানে আপনার বয়স হচ্ছে 23 বছর।
জি।
আচ্ছা, যাই হোক, আপনি কি আসলে সহযোগিতা চাচ্ছেন না একটা মনের মানুষ চাচ্ছেন, কোনটা?
না ভাই, আমি সহযোগিতা চাই না ভাই, আমি সাহায্য চাই না ভাই, আমি একটা আমার মনের একটা মানুষ চাই। সে 40, 50, 60, সমস্যা নাই ভাই।
ও, বয়স দিয়ে আপনার কোনো সমস্যা আর সে যদি একটা বিবাহ আগে করে থাকছে বা তার ওয়াইফ মারা গেছে, এরকম ম্যান হলে?
জি না ভাইয়া। সমস্যা না ভাই, সে যদি আমাকে নিয়ে খায় ভাই, আমিও খাবো, তাকে নিয়ে খাবো।
কোনো প্রবলেম নেই না?
আমাকে যদি কষ্ট না দেয় ভাই, আমি একটা অসহায় গরিব মানুষ।
তো
এই জন্য ভাই আমরা অনেক কষ্ট করে চলি ভাইয়া।
আচ্ছা, আপনি কান্না করবেন না প্লিজ। আপনাকে আপনার যে শরীরে পোশাকটা দিচ্ছেন বা আপনার থ্রি পিস পরছেন, এটা কি আপনার?
না, জি না ভাই, এটা আমার আম্মু যে বাড়িতে কাজ করে, এই বাড়ি জি।
ওই বাড়িতে চা নিয়ে আসছে? ও, তাহলে খুবই কষ্ট আপনার, না?
অনেক করে কষ্ট।
পড়াশোনা কি করছেন আপনি?
এমনি পারি ভাই, মানে এমনি নাম টাম লিখতে পারি, অত কিছু বুঝি না।
ও, আপনি কি যৌথ ফ্যামিলি পছন্দ না সিঙ্গেল ফ্যামিলি?
ভাই, আমার কাছে কি যে আমাকে সে ডাল ভাত খাওয়ায়, সে যেমনই থাক সমস্যা না, আমার সিঙ্গেল আর মানে যেমনই থাক সমস্যা নেই।
আপনাকে দুই বেলা দুই মুঠো ভাত খাওয়াইতে পারলে যথেষ্ট, আচ্ছা, আপনার কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করে বাইরে নিয়ে যেতে চায়, আপনার কোনো সমস্যা?
ডাল ভাত যদি খায়, ডাল ভাত তো ভাত খাওয়ায়। না, জি না ভাই, আমার সমস্যা নাই, সে আমাকে নিয়ে যাক, আমাকে ভালো রাখুক।
ও, আপনার কোনো প্রবলেম নেই?
জি না।
আচ্ছা, কোনো প্রবাসী ভাই তার ওয়াইফ চলে গেছে, একটা ছোট্ট একটা বেবি আছে, এরকম ম্যান হলে আপনি চলবে?
হ্যাঁ, চলবে। মনে করবো যে এটা আমার বাচ্চা, মনে করে থাকবো।
আবার কষ্ট দেবেন না তো?
জি না ভাইয়া, সব মেয়ে কি খারাপ ভাই বলে?
না, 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 সবাই খারাপ না।
সবাই তো খারাপ না, আর আমরা তো ভাই অনেক কষ্ট করি, তাই তো ভাই বলছি, আমি তো এরকম মনের মানুষ এখনো পাইনি।
দেখেন, আগেও মনে হয় ভিডিও করেছে, আমাদের চ্যানেলেও করেছে, এ পর্যন্ত কোনো সাড়া পায় না। মেয়েটা খুবই অসহায়, একটা বাড়ি আছে, আর নেক্সট আমি তার বাড়িও দেখাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আর এই যে ইফতার করবে বা
এটা আমাদের বাড়ি, ওই দেখেন, ওটা আমাদের ঘর।
ভাঙা বাড়ি না?
জি, জি।
আচ্ছা, আজকে আর না দেখে পরে আমি দেখাবো ইনশাল্লাহ। যাই হোক, মেয়েটা, আপনার কি ফোন আছে?
জি না ভাইয়া, আমরা তো বাতই পাই না ভাই, ফোন কিভাবে চালাবো?
ও, মেয়েটা কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। আপনি কি মুসলমান?
জি ভাইয়া।
নামাজ কালাম তো পড়া হয়?
জি।
রোজা তো প্রতি নিয়ত করছেন 30টা রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, জি, আলহামদুলিল্লাহ ভাই, আমাকে যা দেখা হয় তাই আলহামদুলিল্লাহ, ওটা দেখে রোজা থাকবো, সমস্যা নেই ভাই। কিন্তু কোনো ভাই যদি আমাকে যদি বিয়ে করেন ভাই, ভাই আমি অনেক মানে ভালো হবে, আমার মাকে সেদিন দেখাশোনা করে, সেদিন আমার মাকে একটু দেখাশোনা করে, আর কিচ্ছু না ভাই।
ও আচ্ছা। আচ্ছা, আর কান্না করবেন না, আমি সাধ্যমতো চেষ্টা করবো আপনাকে ভালো একটা স্বামী উপহার দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই সবার জন্য দোয়া করি।